নির্বোধ নীলিমা।
প্রেরণা দাঁড়িয়ে থাকে ঠায়। এটা কি হলো? লোকটা তাকে দেখলে আটকে রাখার ফন্দি খুঁজে বেড়াতো, আজ এভাবে ইগনোর করলো। খুব বেশি মানে লেগেছে নাকি ব্লক করাতে? হঠাৎ কেন জানি খুব হাসি পেল প্রেরণার। ইহানকে তার এই মুহূর্তে একটা 18-র ইগোয়ালা তরুণ ছেলেটি মনে হচ্ছে। হাসতে হাসতে প্রেরণা এসব ভাবে, আবার ভাবতে ভাবতে মুখটা ফ্যাকাশে হয়।
লীলা বালি লীলা বালি ভর যুবতী সৈগ, কি দিয়া সাজাই তোরে।
প্রণমী ইরফান এসেছে, হয়তো তোমাকে খুঁজছে, ঘরে যাও।
শাশুড়ির ডাকে উঠে দাঁড়ায় প্রণমী। এইমাত্র ইসির ঘরে আড্ডা দিচ্ছিল গানে গানে ইসি আর সেহার সাথে। এর মাঝে আসতে হলো লোকটাকে, আর আসলেও খুঁজতে হবে কেন এত? প্রণমী তো কোনো কাজ করেই না। লোকটা বাড়িতে থাকলে সব সময় দরজা বন্ধ করে প্রণমীকে সামনে বসিয়ে রেখে চোখ দুটোকে উট পাখির ডিমের সাইজের মতো বানিয়ে দেখে কি আনন্দ পায় কে জানে। এত সুখ সুখ বিরক্তিটাকে প্রণমী লুকায় না। হাঁপ ছাড়তে ইসি কপাল কুঁচকে বলল,
এমন ভাব করছো ইরফান খুব জ্বালায় তোমাকে, সে আমরা বুঝি।
বুঝেছ? বুঝেই থাকো।
কপট রাগ দেখিয়ে প্রণমী চলে যায়। সেহার ফোন বেজে উঠতে সেহা উজ্জ্বলের সাথে কথা বলতে বলতে একপাশে চলে যায়। 4 দিন পরে তাদের বিয়ের অনুষ্ঠান। ইসি ওকে ওর মতো ছেড়ে দিয়ে ইকরি মিকরিকে নিয়ে ঘর থেকে বের হয়। ইকরি মিকরি মিঠির দুটো ছানা, বয়স 2.5 মাস, ভারী গোলুমলু হয়েছে। এই দুটোকে শুদ্ধকে দিয়ে দেওয়া প্রমিস করেছিল ইসি। যখন জন্মেছিল তখন দিতে চাইলেও প্রেরণা নেয়নি, বলেছে
একটু বড় করে দাও, আসলে খুব ছোট তো। আমি সারাদিন বাড়িতে থাকি না, শুধু টেক কেয়ার করতে যদি ক্ষতি করে দেয় ছোট বাচ্চার।
ইসিও তাই দেয়নি। তবে ওরা এখন যথেষ্ট বড় হয়েছে। শুনেছে শুদ্ধ 7 দিন ধরে ঘ্যান ঘ্যান করছে ইকরি মিকরির জন্যে। দোতলা লিভিং রুমে বাড়ির প্রত্যেকে ছিল। এখন অলস বিকাল। ইহান ভাত ঘুম দিয়ে ফ্রেশ হয়ে কোথাও যাবে বলে বেরোচ্ছিল। ঠিক তখনই আলো ডেকে উঠল ব্যগ্র কণ্ঠে।
বেরোচ্ছিস? আচ্ছা, কার দুটো নিয়ে যা।
কিসের কাঠ?
সেহার অনুষ্ঠানের একটা খন্দকার আঙ্কেলকে দিবি, আরেকটা প্রেরণাদের। আর মিষ্টি নিয়ে যাস।
ইহান বলল।
ইনুর বাড়িতে যাব।
হ্যাঁ, অসুবিধা কি, বাড়িতে গিয়েই তো কার্ডটা দিবি।
ঋতুর মন খচখচ করে উঠল শুনে। বলল,
ওর যেতে হবে কেন? ইরফান গিয়ে দিয়ে আসবে, শ্বশুর বাড়ি ওর।
আলো বিরক্ত হলো।
কি আশ্চর্যের কথা, আজই তো দিতে হবে। ইহান গেলে অসুবিধা কি?
ইহান এক পল মায়ের মুখ দেখছে, এক পলক দেখছে বড় মায়ের মুখ। এর মাঝে ইসি এলো। প্রেগন্যান্সির 5 মাস চলছে। পেটটা অস্বাভাবিক রকমের বড়, কারণ ভেতরে যে একজন নেই, আছে দুজন। মুইন ফরাজির দ্বিগুণ খুশি। বাবা চাচার ভাইদের সামনে পেট নিয়ে খুব একটা আসে না ইসি। বড় একটা সুতির ওড়নায় ঢেকে ইকরিমিকরিকে নিয়ে এগিয়ে এসে ইহানকে বলল, ও বাড়ি গেলে ইকরিমিকরিকে নিয়ে যাও দাদান। শুদ্ধ জেদ করেছে নাকি ওর মায়ের সাথে।
বলে ইসি আর চোখে ঋতুকে দেখে নিল। মেজমা মনে মনে তাকে চিবিয়ে খাবে ইহান কেমন সুযোগ করে দেওয়ার জন্য তা তো নিশ্চিত। আকস্মিক কপালের রেখা বিলীন হয়ে যায় ইহানের শুদ্ধ। হ্যাঁ, ছেলেটাকে বহুদিন দেখে না সে। শেষ দেখেছিল 15 দিন আগে একটা কাজে ওদের স্কুলের আশেপাশে গিয়েছিল, তখন এক ঝলক দেখেছিল। ইহান আর কিছু শুনল না, বুঝল না। ইকরিমিকরিকে রাখা বাকেটটা, ওদের প্রেসক্রিপশন, ওদের ডায়েট বুক এবং অনুষ্ঠানের কার্ড দুটো নিয়ে বেরিয়ে যায় সে। প্রেরণা দরজা থেকে নড়ে না, এটা খুবই বিরক্তিকর ব্যাপার। ইহান হাঁপ ছেড়ে বলেই বসে,
বেকারণ ওই যে দরজা থেকে তাড়াতে পারবেন। I had to come inside.
বহুদিন, আজ বহুদিন পরে ওই লোকের ঠান্ডা তবে হাসকি স্বর শুনল প্রেরণা। হুঁশ খুইয়ে দাঁড়িয়েছিল প্রেরণা, চুপচাপ সরে গেল একপাশে। বাড়িতে ইনু, প্রীতম, মিস জেনি কেউই নেই। এই লোকটার টাইমিং খারাপ নাকি তার কপাল। ইহান ঘরে ঢুকতেই শুদ্ধ এলো ছুটে। মাম্মার ফোনে গেমস খেলছিল সে। আচমকা ইহান আঙ্কেলকে আর হাতে ইকরিমিকরিকে দেখে অতি আনন্দে চিৎকার দিয়ে উঠল বাচ্চা ছেলেটা। প্রেরণার কানে বাজতে থাকলো ছেলের উল্লাস। ইহান শুদ্ধকে কোলে নিয়ে গুছিয়ে বসলো সোফাতে। প্রেরণাকে গম্ভীর কণ্ঠে বলল,
ইনভিটেশন কার্ড নিয়ে এলাম আর মিষ্টি। আগামী 6 তারিখে যাবেন।
প্রেরণা ওসব কিছুই শুনছিলই না, শুধু চেয়ে চেয়ে দেখছে প্রাণবন্ত শুদ্ধকে। লোকটার আগমনে খিটে পনা নাই হয়ে গিয়েছে। এতক্ষণ ভারী জ্বালিয়েছে প্রেরণাকে।
রাফিদের তো জেল হয়েছে শুনেছি। এই অ্যাপার্টমেন্ট ছাড়তে চাইছেন, কাস্টমার পাচ্ছেন না। আমার কাছে কাস্টমার আছে, আমার নববিবাহিত বন্ধু ও তার স্ত্রী। ওরা এই এরিয়ায় অ্যাপার্টমেন্ট খুঁজছে। আপনার ওদের নাম্বার লাগলে ইনুকে বলেন আমাকে কল দিতে।
প্রেরণা তখন কোনো জবাব দেয় না। প্রেরণার অন্যমনস্কতা ভাঙে ইহানের ডাকে।
I think I should go and please don't feel hesitate. আমার সোসাইটির লোক, সামনাসামনি ব্লক করা যাবে না।
দারুণ লজ্জা পেয়ে চোখ নামালো প্রেরণা। মুখটা ফ্যাকাশে করে বলল,
চা খাবেন?
শুদ্ধ উঠে ইহান আঙ্কেলের হাত টেনে ধরল, বলল,
মাম্মা পেস্ট্রি বানিয়েছে আঙ্কেল, তুমি খাবে?
হাসলো সামান্য ইহান। শুদ্ধর গাল টেনে দিয়ে বলল,
যে বানিয়েছে সে না দিলে তো খাওয়া যাবে না।
সংকোচে এলোমেলো দৃষ্টি ফেলে প্রেরণা কাপাসরে বলল,
আপনি বসুন, আনছি, প্লিজ সিট।
ইহান কি মনে করে বসে পড়ল। তার লোভী মন চাইছে না এখান থেকে উঠতে, একটুও চাইছে না। বসে পায়ের উপর পা তুলে পা নাচাচ্ছে। শুদ্ধ ও সরু চোখে ইহানকে দেখে বলল,
এভাবে পা নাচিও না আঙ্কেল, এটা ব্যাড ম্যানার্স, মাম্মা বকবে।
ইহান হেসে পা নামিয়ে নেয়, দুষ্টুমি করে বলে,
তাই নাকি? তাহলে তো নামতেই হয়। আমার একটু ইচ্ছে নেই তোমার মামার বকা খাওয়ার।
প্রেরণা রান্নাঘরে ঢুকেছে। ইকরিমিকরিকে সুন্দর মতন আরাম করতে দিয়ে শুদ্ধ ইহান আঙ্কেলের ঠিক পাশেই বসে মাম্মার ফোনটা হাতে নিল। একটা গেম সে অসম্পূর্ণ রেখেছিল, ওটা খেলবে। ফোনটা গরম হয়ে প্রায় অকেজো হয়েছে। স্ক্রিনে আঙ্গুল চালালে কাজ করছে দেরিতে। অধৈর্য শুদ্ধ দ্রুত আঙ্গুল চালায় এলোপাথারি। ওর এলোপাথারি ছোঁয়ায় হঠাৎ ফটো গ্যালারি সামনে আসে, আর সেখানে একটা ছবি। ইহান এতক্ষণ মনোযোগ দিয়ে শুদ্ধর কাজ কারবার দেখছিল। আচমকায় তার দৃষ্টি একেবারে স্থির হয়ে যায় ফোনের স্ক্রিনে এবং আচমকায় শুদ্ধর হাত থেকে থাবা মেরে নিল ফোনটা। শুদ্ধ কেঁপে উঠল। ইহান চোখ বড় বড় করে ছবিটা কিছুক্ষণ দেখলো, শ্বাস ফেললো বড় বড়। অতঃপর শুদ্ধর দিকে তাকিয়ে অস্ফুটে বলে,
এই লোকটাকে চেনো তুমি?
শুদ্ধ উপর নিচে মাথা ঝাঁকায় হাঁসফাঁস করে উঠে ইহান। ঢোক গিলে নিয়ে বলে,
কে?
বাবা।
রান্নাঘরে চুপচাপ দাঁড়িয়েছিল, যদিও প্রেরণার মনোযোগ ছিল এদিকটাতে। ইহান আর শুদ্ধর কথোপকথনে হঠাৎ যখন তার মস্তিষ্ক ধাক্কা খেল, হাতের পেস্ট্রি সহ বাটিটা কিচেন ক্যাবিনেটে রেখে দ্রুত পায়ে হেঁটে এসে চোখ বড় বড় করে দেখতে লাগলো ইহানকে, দেখতে লাগলো ইহানের হাতের ফোনটা। ইহান বিস্ফোরিত চোখে তাকিয়ে আছে প্রেরণার মুখের দিকে। প্রেরণা সংকোচের সহিত এগিয়ে এসে নিজের ফোনটা নিয়ে নেয়। নিস্তব্ধতা কাটছেই না, নীরবতা খুব ভারী ঠেকছে দুজনার মাঝে। ইহান আচমকায় বড় বড় শ্বাস ফেলে শুদ্ধর মুখের দিকে তাকায়। তার মাথা কাজ করছে না। কম্পমান এক হাতে শুদ্ধকে টেনে মুখোমুখি দাঁড় করিয়ে চোখে চোখ রেখে দরাজ গলায় বলল,
তোমার পাপার নাম কি?
মোহাম্মদ শওকত ওয়াসিদ শরীফ।
ঠোঁট নেড়ে আধো আধো স্বরে শুদ্ধ জবাব দিতে ইহান তার হতবাক দৃষ্টি ফেলে প্রেরণার মুখ বিবরে। প্রেরণা প্রশ্নবোধক দৃষ্টিতে দেখছে আচমকা অদ্ভুত আচরণ করে ওঠা লোকটাকে। বুকের মাঝে কেউ হাতুড়ি পেটা করছে। ইহান হঠাৎ টের পেতে শুদ্ধকে মিশিয়ে নেয় নিজের সাথে। হৃদস্পন্দন যেন থমকে গিয়েছে ওর। পোড় খাওয়া শরীরটা কাঁপছে মৃদু। প্রেরণা অস্ফুটে বলল,
কি হচ্ছে?
ইহান ওর কথার জবাব না দিয়ে শুদ্ধকে দেখতে থাকে বিস্মিত আর আবেশিত দৃষ্টিতে। ছয় শুদ্ধর গাল ছুঁয়ে দেয় শুদ্ধর চোখের পাতা, শুদ্ধর খাড়া নাক। আরে আরে কি আশ্চর্য, এত মিল! হ্যাঁ তাই তো, ওয়াসিদ স্যার ছোট হয়ে তার সামনে দাঁড়িয়ে আছে যেন ছোট ওয়াসিদ স্যার।
ইহান, আপনি ঠিক আছেন? কি হয়েছে আপনার?
প্রেরণার উৎকণ্ঠায় জর্জরিত প্রশ্নে জবাব না দিয়ে ইহান শুদ্ধকে আরেকটু মিশিয়ে নিয়ে পাগলের মতো চুমু খায় শুদ্ধর দুই গালে। শক্ত দুটো হাত কাঁপছে, ওই হাতে শুদ্ধর গাল চেপে ধরে কপালে কপাল ঠেকিয়ে কাপা গলায় বলে,
তুমি জুনিয়র ওয়াসিদ শরীফ?
শুদ্ধ ইহান আঙ্কেলকে ঠিক বুঝতে পারছে না। ওর বিস্মিত চোখ জোড়া মাকে দেখে। প্রেরণা এগিয়ে যেতে ইহান চোখ তুলে তাকায়। হঠাৎ করে পাল্টে গিয়েছে ইহানের চোখের রং, এর কারণ জানে না প্রেরণা। ইহান ঢোক গেলে নিজেকে সংযত করে বলে ওঠে,
ইন 2044 তিব্বত ক্রান্তি মিশনে আমি ছিলাম ওয়াসিদ স্যারের সাথে।
হঠাৎ করে কেমন মুখটা বোকা বোকা হয়ে যায় প্রেরণার। ইহান দুই হাত মুষ্টিবদ্ধ করে নেয়, নিজের ছটফটানি দমিয়ে রেখে বিস্ফোরিত চোখে প্রেরণার পা থেকে মাথা দেখে। হঠাৎ তার কানে বাজে একজন লোকের কণ্ঠস্বর। সে বলছে,
জানো তাজোয়ার, আমি এই মিশনটা শেষ করে অবসরে যাব।
কেন স্যার, 37-এ আপনার দেশের সেবা শেষ?
হেসেছিল সে, বলেছিল,
Don't take this seriously. আসলে মনটা বারবার ছোট হয়ে যায় বুঝলেই। তোমার ম্যাম খুব স্ট্রাগল করেছে জীবনে। এক দেখায় ভালো লাগা ভালোবাসাতে তাকে নিজের করেছি, কিন্তু কোথাও না কোথাও আমার মনে হয় তার সঠিক মর্যাদা আমি দিতে পারি না। এই এত দূরে থাকি, বছরে কটা দিন পায়, তার স্ট্রাগল আর শেষ হয় না।
ছোটবেলা থেকেই করছে, এখনও করছে, আর ভবিষ্যতেও করতে হবে হয়তো। আসলে নিজের খেয়াল খুশিতে অমন একটা অসহায় মেয়েকে জীবনে জড়ানোটাই ভুল হয়েছে। তার অসহায়ত্ব আর কমাতে পারিনি আমি।
It's okay sir, আমি নিশ্চিত ম্যাম আপনাকে নিয়ে গর্ব করে, আপনি কোনো গ্লানি রাখেন না। আর এই মিশন শেষে আপনার উচিত হবে ম্যামকে বছরখানেক সময় দেওয়া। বেশ লম্বা সময় ধরে ভুগিয়েছেন, এবার ম্যামের আসলেই খুব ধৈর্য।
দুজন দুজনার চোখের দিকে তাকিয়ে আছে। ইহান সেই দৃষ্টি নামায় মেঝেতে, কানের কাছে আবারও কেউ হৈ হৈ করে বলে উঠল,
তোমার ম্যামের নাম নীলিমা। এই নামটা আমি দিয়েছি এবং এটাই নাম তার।
কি বললেন?
প্রেরণা প্রশ্নটি করে উঠে নির্লিপ্ত ভঙ্গিতে। ইহান লম্বা শ্বাস ফেলে চুপচাপ বসে শুদ্ধকে কোলে টেনে নেয়। আবারও দুই গালে চুমু খেয়ে ক্ষীণ আওয়াজে বলতে থাকে,
তুমি ওয়াসিদ শরীফের অংশ? আরে বাচ্চাটা, আরে আর বাচ্চাটা।
কথা জড়িয়ে যাচ্ছে ইহানের। প্রেরণা এমনিতে খুবই শক্ত গোছের মেয়ে, হুটহাট ওয়াসিতের কথা মনে পড়লে সে ভাঙে না, তবে আজ ব্যতিক্রম। সম্পূর্ণ একটা কাকতালীয় ঘটনার শিকার তারা দুজন। অবাক বিস্ময়ে সামনের মানুষটাকে দেখে কান্না মিশ্রিত গলায় বলে ওঠে,
কোন ক্যান্টনমেন্ট?
কুমিল্লা ক্যান্টনমেন্টে ছিলাম, ক্যাপ্টেন মোহাম্মদ তাজওয়ার মির্জা।
এলোমেলো দৃষ্টি ফেলে প্রেরণা। আর ইহান নিমেষহীন ভঙ্গিতে দেখছে ভদ্রমহিলাকে। ইহান শুধু দেখছে, সে হাসতে পারছে না নিজের দুর্ভাগ্যের উপর। এভাবে হোঁচট খাওয়ার কথা ছিল তার, এইভাবে এতটা নির্মমভাবে। দুহাতে মুখ ঢেকে প্রেরণা আবার হাত দুটো সরায় দীর্ঘশ্বাস ফেলে নিজেকে সামলে নেয়। ইহান শক্ত হাতে শুদ্ধকে জড়িয়ে রেখে প্রেরণাকে বলে ওঠে,
রাষ্ট্রীয় সম্মান নিতে আসেনি কেন? তাহলে অন্তত ছবি থাকতো, আমি চিনতাম।
চোখ বেয়ে ফোটায় ফোটায় পানি ঝরছে প্রেরণার। বলল,
আমার চাচা শ্বশুরের আর চাচাতো দেবররা গিয়েছিল। শুধু 13 দিনের বাচ্চা ছেলে ছিল। আমি অবচেতন ছিলাম দিনের পর দিন।